আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমার ভিডিও অধিকাংশ সময় সকাল থেকে শুরু করা হয়, আজও তার ব্যতিক্রম না। সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। আজকে সকালে লাল চা তৈরি করেছি আর মুড়ি আর লাল চা খেয়ে নেব। যেহেতু এখন বাবুর স্কুল খুলেছে, তো এখন তো ওকে নিয়ে সকালবেলা স্কুলে যেতে হয়, আবার স্কুল থেকে আনতে হয়। সেই সাথে সংসারের কাজ, ভিডিওর কাজকর্ম সব কিছু করতে করতে না আমি একটু হাঁপিয়ে উঠি। আর আমাদের বাসায় নাস্তাটা করতে একটু সময় লাগে, এ কারণে আমি সকালবেলা চা আর মুড়ি খেয়ে নিয়েছি। এখন কিন্তু অনেকক্ষণ সময় আমি মানে ক্ষুধা লাগবে না, আর অনেকক্ষণ সময়ও থাকতে পারবো, কোনো সমস্যা হবে না। বাবুকে স্কুল থেকে নিয়ে এসেও খেতে পারবো, আর কোনো সমস্যা নেই। সকালে আজকে দুধ চিড়া মুড়ি খাবে, এ কারণে আমি হচ্ছে দুধ ভিজিয়ে রেখেছি। সেই সাথে একটা নারিকেল ছিল, সেটা এখন ভেঙে নিচ্ছি। নারিকেলের যে পানিটা হবে সেটা বাবুর জন্য রেখে দেব, ও স্কুল থেকে এসে তারপর খাবে, একদম ঠান্ডা করে রাখবো ফ্রিজে। তো এখানে হচ্ছে নারিকেলটা ভেঙে নারিকেলটা কুড়িয়ে রাখবো, সেই সাথে দুধ গরম করে রাখবো, সব কিছু রেডি করে রাখবো যেন নাস্তা করতে কোনো ঝামেলা না হয়। ভিডিওর শুরুতে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এখন হচ্ছে আমি নারিকেলটা কুড়িয়ে নিচ্ছি আর বরফ ছাড়ানোর জন্য দুধটাকে ভিজিয়ে রেখেছি। তো দেখলাম যে দুধটা বরফ ছাড়ছে না, তো সেটাকে কেটে তারপর চুলায় বসিয়ে দিব। আমি চেষ্টা করি সবসময় সকাল সকাল নাস্তাটা রেডি করতে, যেন যত দেরি করেই খাওয়া হোক না কেন নাস্তার আইটেমটা করে রাখলে, মানে নাস্তার ব্যবস্থাটা করে রাখলে দেখা যায় কি সকালবেলার ঝামেলাটা অনেকটাই কমে যায়। তো এখানে অনেকক্ষণ দুধটা ভিজিয়ে রেখেছি, দুধটা দেখলাম যে ভিজ ভিজে না, মানে আরও অনেক সময় লাগবে ভিজতে, তো এ কারণে আমি হচ্ছে কেটে নিচ্ছি। কাটতে গিয়ে তো আমার অবস্থা পুরাই খারাপ হয়ে গিয়েছে, আমি বোকামি করেছি, আমার মাথায় নেই যেটা বোতল, আর বোতলের মুখাটা খুললেই কিন্তু সব দুধগুলো পড়ে যাবে, সেটা আমার মাথায় আসেনি। বলে না চোর গেলে বুদ্ধি আসে, তো এখন চোর যাওয়ার পর বুদ্ধি চলে এসেছে মাথায়। প্রথমে মুখাটা খুলে তারপর দুধগুলোকে নিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে বোতলটা কেটে তারপর সবগুলো বরফসহ দুধটাকে আমি গরম করে নেব।
তো এই তো দেখতে পাচ্ছেন খুব সহজে আমি বোতলটা কেটে নিয়েছি, তবে এই বোতলটা কাটতে অনেকটা সময়ও লেগে গিয়েছে। ভিডিও অনেক ফাস্ট করাতে আপনারা হয়তোবা বুঝতে পারেননি। তো এখন অল্প একটু পানি দিয়ে আমি চুলাতে বসিয়ে দিব। তার আগে মনে পড়লো যে বোতলটা যেহেতু কেটেছি, তো এই বোতলটাকে না ফেলে দিয়ে এটাতে একটা গাছ লাগানো যাবে। ছোটোখাটো যে কোনো স্ন্যাক প্ল্যান্ট অথবা যে কোনো ইনডোর প্লান্ট লাগালে এটা খুব ভালো গ্রো করবে। তো এখন হচ্ছে বোতলটা ধুয়ে রেখে দিব, পরবর্তী সময়ে যখন ফ্রি হব তখন একটা গাছ লাগাবো ছাদে গিয়ে। আসলে অনেক গাছ লাগাতে ইচ্ছে করে, তবে ছাদে গিয়ে গাছ লাগাতে হবে এই আলসেমি করে আর গাছ লাগানো হয় না। তো এখন দুধটাকে চুলায় উঠিয়ে দিয়েছি। তো উঠানোর পর দেখলাম যে চুলাতে প্রচুর ময়লা হয়েছে, মানে একটা চুলা খুব ভালো পরিষ্কার ছিল যেটাতে দুধ বসিয়েছি, আর অন্য সাইডের চুলার চাকিগুলো একদম বেশি ময়লা হয়েছে। তো এগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে চুলাটা আগে একটু মুছে নেব। চুলা সহকারে চুলার আশপাশ ভালো করে মুছে নিয়েছি, আর তারপর চাকিটাকে ভালো করে ধুয়ে তারপর আবারও চুলাতে রেখে দিব। তো আমার আজকের ভিডিওটা যদিও সকাল থেকে শুরু করেছি, তারপরেও কিন্তু আজকে কাজের কোনো মানে আছে না যে এক একটা কাজ আমি স্টেপ বাই স্টেপ করব, সেরকম হয়নি। আজকে একদম এলোমেলো একটা কাজকর্মের ভিডিও হয়েছে বা এলোমেলোই হয়েছে সব কিছু। তো আসলে অনেক সময় দেখা যায় কি যে ভিডিওটা করতে সেরকম ভালো লাগে না। তো আজকে সেরকম একটা দিন। অনেক সময় দেখবেন আমার ভিডিও অনেক লং হয়ে যায়, তখন আসলে যেদিন ওই ভিডিওটা করি সেদিন মানে ভিডিও করতে অনেক ভালো লাগে, মনে হয় কি যে আজকে যা কিছু করছি সব কিছুই ভিডিও আকারে শেয়ার করি। তবে আজকে কেন যেন সকাল থেকেই আর ভালো লাগছে না ভিডিও শেয়ার করতে বা ভিডিও ভিডিওগুলো করতে আর ভালো লাগছে না। তো যাই হোক, এখন না ভালো লাগলেও তো কিছু করার নেই, ভিডিও তো করতেই হবে। তো চুলাটাকে ভালো করে মুছে চুলার উপরে চাকিটাকে রেখে এখন দুধটা নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে নাস্তাটাও করে নেব। এই ভিডিওটুকু হচ্ছে বাবুকে স্কুল থেকে নিয়ে আসার পরের ভিডিও, আর দুধটা যখন নামিয়েছি সেটা হচ্ছে বাবুকে স্কুল থেকে দিয়ে আসার পরের ভিডিও। আর এখন হচ্ছে সবাই নাস্তা করে নিয়েছে, আর এখন শুধুমাত্র আমি বাকি ছিলাম, আমি নাস্তা করছি। আজকে সকালের নাস্তায় ছিল দুধ, চিড়া, মুড়ি, সেই সাথে নারিকেল মিষ্টি, সব কিছু মিলিয়ে কিন্তু সকালের নাস্তাটা অনেক মজার হয়েছে। তো আজকে যেহেতু সকালে নাস্তা তৈরি করতে হয়নি, সাদামাটা একটা সকাল শুরু করেছি। যেদিন আসলে কাজকর্মের ঝামেলাটা একটু কম থাকে, যেমন সকালে নাস্তার ঝামেলাটা একটু কম থাকে, সেদিন আসলে আলসেমি পেয়ে বসে। আর যেদিন কাজকর্ম থাকে সেদিন খুব দ্রুতই কাজকর্ম করি। তো এখন হচ্ছে নাস্তা করার পর সাথে সাথেই আমি কাটা বাছা করতে লেগে পড়েছি।
আজকে খুব মজার মজার রান্না করব, এ কারণে সব কিছু কেটে বেছে রাখছি। তারপর ঘর দোর গুছিয়ে এগুলো হচ্ছে রান্না করে ফেলবো। আজকে হচ্ছে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেই সাথে লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভুনা করব, সেই সাথে মুসুর ডাল দিয়ে কাঁঠাল দিয়ে রান্না করব। অনেক অনেক মজার লাগে আমার কাছে মুসুর ডাল আর কাঁঠাল। সেই সাথে সবজি জাতীয় খাবার তো আমার খুব পছন্দ, এ কারণে আজকের খাবারটা অনেক ভালো হয়েছে। দুপুরে সবাই খেয়ে খুব খুশি হয়েছে, কারণ আমাদের বাসার সবাই সবজি জাতীয় খাবারটা একটু বেশি পছন্দ করে। তো যাই হোক, এখন হচ্ছে চাল কুমড়া কেটে আমি হচ্ছে পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু কেটে একদম রেডি করে রাখবো, যেন রান্না করার সময় শুধুমাত্র রান্না করলেই হবে, কোনো কিছু কাটা বাছা আর করতে না হয়। তো এখন হচ্ছে আমি আজকের জন্য পরিমাণ মতো পেঁয়াজ কেটে নিচ্ছি। এরকমভাবে যদি পেঁয়াজ মরিচ সব কিছু কাটা থাকে তাহলে যে কোনো সময় রান্না করতে আপনি দেখবেন যে আপনার কাছে অনেক ঝামেলা কম মনে হয়। পেঁয়াজটাকে ভালো করে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি সকালে স্কুল থেকে আসার সময় ধনিয়া পাতা এনেছিলাম, অল্প করেই এনেছি, আগে থেকেও কিছু ছিল, তো এগুলো দিয়ে আজকে হয়ে যাবে। আর আমি যেহেতু প্রতিদিনই স্কুলে যাই, তো প্রতিদিনেরটা প্রতিদিন আনলেই ভালো, টাটকাটা দিয়ে তরকারি রান্না করা যায়। ধনিয়া পাতার গোড়াটাকে বেছে তারপর এখন ধুয়ে আবারও কেটে নেব। এগুলো যদি কাজকর্ম গুছিয়ে রাখা হয় রান্না করতে অনেকটাই সহজ মনে হয়। তো আমি চেষ্টা করি আমার যতই ভিডিও করি না কেন, যতই কাজকর্ম করি না কেন, আমি আমার মানে রুটিন মাফিক যে কাজকর্মগুলো আছে, যেমন রান্না আমাকে একটার মধ্যে করতেই হবে, এরকম একটা প্ল্যান করেই আমি মূলত কাজকর্মগুলো করি। তো অনেক সময় দেখা যায় কি ভিডিওতে সেরকম কিছু আর শেয়ার করতে পারি না, যেমন আজকে অনেক যে আহামরি কিছু শেয়ার করতে পেরেছি তা কিন্তু না, যতটুকু পেরেছি ততটুকুই করেছি, কারণ আমাকে সংসারও সামলাতে হবে। তো এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু কাটা বাছা আছে। এখন হচ্ছে আমি লতিটা একটু নিয়ে নেব একটা ঝাঁঝরিতে। লতি নেওয়ার পর আমি সব সবজিগুলোকে নিয়ে ভালো করে সিঙ্কে নিয়ে ধুয়ে ফেলবো। তো আমার আশেপাশে তো আমার বাবুরা আছেই, ওরা হচ্ছে ক্ষুধা পেয়েছে বলল, তো ওদেরকেও কিছু দিতে হবে। তো আমি আগে হচ্ছে তরকারিগুলোকে ভালো করে ধুয়ে নেব, তারপরে ওদেরকে কিছু টুকটাক নাস্তা দিব। তো এখন হচ্ছে সিঙ্কে এসে সব সবজিগুলো ধুয়ে নেব। এখানে হচ্ছে লতিটাকে ভালো করে দুইবার ধুয়ে নিলেই হয়ে যাবে। লতিটা একদমই ফ্রেশ ছিল, তো ভালো করে একদম পানি দিয়ে ভালো করে দুইবার ধুয়ে নিয়েছি। তারপরে চাল কুমড়োটা ধুয়ে নেব। আর চিংড়ি মাছ ভিজিয়েছি। চিংড়ি মাছ লতি দিয়ে রান্না করব যেটা, সেটা হচ্ছে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছের যে খোসাটা আছে সেটাকে আমি বেটে তারপরে হচ্ছে লতি দিয়ে ভাজি করব। আর আস্ত চিংড়ি মাছটা দিয়ে হচ্ছে চাল কুমড়াটা রান্না করব, এ কারণে হচ্ছে খোসাটা দিয়ে লতিটা ভাজি করব আজকে।
তো খোসাটাকে আমি কিন্তু অফ ক্যামেরাতে ভালো করে বেটে একদম মিহি করে নিয়েছি, তারপরে মূলত আমি রান্নাটা করেছি। লতি ভাজিটা অনেক মজা হয়েছে, আসলে বোঝাই যাচ্ছিল না যে খোসা দিয়ে আমি লতিটা রান্না করেছি, বোঝাই যায়নি, খুব মজা হয়েছে। তো এরকম খোসাগুলো আসলে না ফেলে খুব মজাদার রান্নাবান্না করা যায়। আমি কিন্তু প্রায় সময়ই এরকম করি। আর লতি দিয়ে যদি না রান্না করা হতো আমি কিন্তু পেঁয়াজ দিয়ে ভুনা করতাম, সেটা আরও মজার হয়। তো এখন হচ্ছে চিংড়ি মাছ আস্তটা আলাদা করে ধুয়ে নিয়েছি, আর এখন হচ্ছে যে খোসাটা আছে চিংড়ি মাছ সহ ওইটাকে ভালো করে ধুয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন সব কিছু ধুয়ে একদম রেডি করে নিয়েছি। একটু পর হচ্ছে রান্নাবান্নাগুলো বসিয়ে দিলেই হবে। তো এখন যেহেতু মাছ ধোয়াধুয়ি করেছি এই বলগুলোতে, এগুলোকে সাবান দিয়ে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, না হলে মাছের আষ্টে গন্ধটা থেকে যাবে। তো এগুলোকে ধুয়ে আমি চুলার উপর রেখে দিব। যখন রান্নাবান্না করব তখন যদি প্রয়োজন হয় লাগবে, আর না হলে হচ্ছে জায়গা মতো রেখে দিব। এখন সিঙ্কটাকে একটু পানি সরিয়ে তারপর ভালো করে সাবান দিয়ে মেজে নেব, যেহেতু সিঙ্কের মধ্যে মাছের পানিটা পড়েছে, কিছুক্ষণ পর আষ্টে গন্ধ শুরু হয়ে যাবে। তো এখন হচ্ছে সিঙ্কটাকে ভালো করে মেজে ধুয়ে তারপর যে মাজনিটা দিয়ে মাজি সেটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন সব কিছু রেডি। একটু পর হচ্ছে রান্নাটা বসাবো, তবে তার আগে আমি আমার বেডরুমটাকে একটু ঝেড়ে নিচ্ছি। বেডরুমের সব সাইডগুলো গুছানো হয়ে গিয়েছে, বেলকনি থেকে কাপড় এনে কাপড়ও গুছিয়ে ফেলেছি। এখন শুধুমাত্র বেডটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আমার এই চাদরের সাথে কোনো বালিশের কাভার নেই, এ কারণে এই বালিশের কাভারগুলো দিয়ে চালিয়ে দিচ্ছি। তো এটার সাথে ইচ্ছা ছিল যে ইয়েলো কালারের বা কফি কালারের কোনো বালিশের কাভার আনবো, তবে এখন আর ইচ্ছে জাগছে না, মানে এখন চাদরের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। এখন হচ্ছে ঘরের অন্যান্য জিনিসগুলো কেনার প্রতি খুব আগ্রহ জন্মেছে। সেই সাথে আমি খুব শীঘ্রই আমার টেবিলের একটা নতুন লুক দিব, এ কারণে হচ্ছে এখন অনেক কিছু কেনাকাটা করতে হবে আমাকে। কেনাকাটা অলমোস্ট শুরু করে দিয়েছি। আজকে স্কুল থেকে আসার সময় এখানে একটা সিরামিক্সের ট্রে এনেছি। এই ট্রেটা তো খুবই সুন্দর। এটা যখন টেবিলে রাখবো বা এটার মধ্যে কিছু সাজিয়ে টেবিলটা সাজাবো তখন দেখতে না অনেক বেশি সুন্দর লাগবে। তো এটা আনার পর তো সবাই খুব খুশি হয়েছে বা পছন্দ করেছে, দেখতে খুবই সুন্দর। আর সাদা কালারের যে কোনো জিনিস এমনিতেই ভালো লাগে অনেক। সিরামিক্সের জিনিসগুলো আমার অনেক পছন্দের। তো যাই হোক, এখানে আরেকটা শোপিস এনেছি। এটা মূলত হচ্ছে কয়েল রাখার স্ট্যান্ড। তো এটাকে আমি হচ্ছে শোপিস হিসেবে ব্যবহার করব, দেখতে খুবই সুন্দর। সেই সাথে একটা প্যান হোল্ডার এনেছি, এটাকে আমি অন্য একটা কাজে লাগাবো, আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। সেই সাথে একটা মাটির ফুলদানি এনেছি। যেই মশার কয়েলের যেই স্ট্যান্ডটা, এটা কিন্তু শোপিস হিসেবে খুব সুন্দর ব্যবহার করা যাবে, আমার কাছে দেখে ভালো লেগেছে তাই এনেছি। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।